মদন মিত্র মুখ খুললেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশংসায় ভরিয়ে দিতেন। বিশেষণগুলো শুনলেন তো? সেই মদন মিত্রই এবার অভিষেককে নিয়ে উল্টো পথে হাঁটলেন, বলে দিলেন
সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম একই সঙ্গে উচ্চারণ করতেন, আজকে কিন্তু ততটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিলেন না মদন মিত্র।
না, তার কারণ অভিষেক ছোট তো, মমতা অনেক বড়। হ্যাঁ, ছোট বড় ব্যাপার আছে না। অভিষেক ছোট তো, মমতা অনেক বড়। হ্যাঁ, ছোট বড় ব্যাপার আছে না।
ছোট এবং অনেক বড় সাজানোর পিছনে যুক্তি কি তাও বুঝিয়েছেন মদন মিত্র।
মমতা একটা বাংলা ব্যাপী, ভারতব্যাপী একটা চেহারা, একটা মুখ। সেখানে অভিষেক ডায়মন্ড হারবারে অনেক ভোটে জিতেছে, কংগ্রাচুলেশন।
অভিষেক কি শুধুই ডায়মন্ড হারবারের সাংসদ? তৃণমূলের উনত্রিশ সাংসদের মধ্যে স্রেফ একজন।
রাজ্যবাড়ি তার একের পর এক সফর, রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতের আগে তার অভিযান।
হ্যাঁ, backed backed by Trinamool Congress, backed by Trinamool Congress.
Abhishek বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের কোনো দাম নেই বলছেন?
তাহলে আমার মদন মিত্রের কোনো দাম নেই বলছেন? কি বলছেন? আমরা তো বহু কনস্টিটিউয়েন্সি দেখেছি, তাহলে আমাদেরও কোনো দাম নেই?
সোজা প্রশ্নের সোজা জবাব এলো কি না? অভিষেককে নিয়ে যত প্রশ্ন ততবারই ঘুরিয়ে উত্তর মদনের।
আচ্ছা, আপনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে অনেকবার বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, আজ হঠাৎ কি হলো, অভিষেকের নাম নিচ্ছেন না?
আমাকে একবার দেখাবেন তো আমার বিবৃতিগুলো, দেখবেন জল মেশানো আছে। কে মুখ্যমন্ত্রী হবে বলার আমি কে? আমি হরিদাস পাল।
রবিবারই মদন বিস্ফোরক অভিযোগ করেন, টাকা ফেললেই তৃণমূলের পদ বিক্রি হয়।
তৃণমূলের পদ পাওয়ার জন্য এখন একটা সরকারি চাকরি চাকরি ডাব্লিউবিসিএস অফিসার গেজেটেড অফিসারের থেকে বেশি মূল্যবান, মোস্ট কস্টলি। একটা দলে পদ পাওয়ার জন্য কেউ পাঁচ লাখ চাইছে, কেউ দশ লাখ চাইছে, টাকার কি ভ্যালু আছে?
এরপরই শুরু হয় জল্পনা, দলে পদ বিক্রি হচ্ছে অথচ দলনেত্রী কি কিছুই জানেন না, নাকি নেত্রীকেও নিশানা করেছেন মদন? সোমবার অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল বিধায়ক।
আমার বক্তব্য কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে কোনোদিন আমাদের বক্তব্য যায়নি।
নেত্রীর দুর্নাম কেন হয়েছে তারও চার্জশিট দিয়ে দিয়েছেন মদন মিত্র।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে পাক লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুর্নীতি এটা পরস্পর বিরোধী শব্দ। থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নীতি, কোনো দুর্নাম ছিল না। যেটুকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে সেটুকুন এই প্যাকওয়ালাদের জন্য।
প্যাকওয়ালা ভোট কুশলী সংস্থা আইপ্যাককেই কি নিশানা মদনের? দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে তৃণমূলের ফল খারাপ হওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আইপ্যাককে নিয়ে আসেন। তবে কি ঘুরিয়ে অভিষেককেই নিশানা মদনের?
আজকে ব্যানার্জি পরিবারের মধ্যে ক্ষমতার দখল করার জন্য যে লড়াই, সে তো সবাই জানি আমরা। অভিষেক ব্যানার্জিকে কোণঠাসা করে দেওয়া হয়েছে। অভিষেক ব্যানার্জির যত কাছের লোক ছিল তাদেরকে শোকজ বা সাসপেন্ড করা হতো।